আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আজকে চলে আসলাম আমরা আমাদের গারবন্দে, যেখানে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আজকে যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে একটি বড় নৌকা তৈরি হচ্ছে, যেটা আমাদের পর্যটক ভাইদের জন্য যারা দূর দূরান্ত থেকে আসে। তো শুরুতেই আসলাম, আর এই শুরুতেই আপনাদেরকে বড় নৌকাটার গঠনতন্ত্র, মানে গঠনতন্ত্র যেটাকে বলা হয়, শুরু থেকে শুরু আপনাদেরকে দেখাচ্ছি। হয়তো আর একটা সময় এসে আপনাদেরকে কমপ্লিট হওয়ার পরে দেখাবো। আর যিনি মহাজন, উনি আমাদের আশু চাচা আশাবুদ্দিন। তো উনি আপনাদের সেবায় আপনাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করার জন্য এই নৌকাটা তৈরি করতেছে। তো শুরুটাই আপনাদেরকে দেখাচ্ছি, যেদিন কমপ্লিট হবো আরেকদিন এসে আপনাদেরকে ফুল কমপ্লিট নৌকাটা দেখাবো। আর এখানে আমাদের মামা রয়েছেন এবং বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই শহীদ ভাই, আর মিস্ত্রি যারা আছে তাদেরকেও দেখাই। আর তাদের কাছে একটু জানতে চাইবো যে আসলে নৌকাটা তৈরি করতে কতদিন সময় লাগবে, একটু যদি দর্শক
এই এক মাসের উপরে লাগবো, 1.5 মাসের মতো।
কতজন কাজ করবেন?
আমরা এই নৌকাটা চারজন কাজ করব।
হ্যাঁ, চারজন কাজ করলে আপনার এক মাসের
এক মাসের উপরে লাগবো, হ্যাঁ।
তো ওনারা আমাদের এলাকার মিস্ত্রি এবং দক্ষ এবং বিজ্ঞ, তাদের মাধ্যমে আমরা অনেক নৌকা তৈরি হতে দেখেছি এবং ভবিষ্যৎ দেখবো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আমি যদি আশাবতী চাচার কাছে জানতে চাই, চাচা, এই নৌকাটা তৈরি করতে আপনার পরিকল্পনা কি, কেমন সৌন্দর্যে সাজিয়ে করবেন?
নৌকাটা করাম আল্লাহর রহমতে, সবাই দেখা সুন্দর কয়া, চলাফেরা ভালো কয়া, আর ভিতরে সব ধরনের ব্যবস্থা থাকবো, শোয়ার, খাওয়া দাওয়ার, এই ওয়াশরুম, হাই কমোড থাকবো।
ধন্যবাদ।
হ্যাঁ, সব ধরনের ব্যবস্থা থাকবো।
তো আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে এই নৌকাতে কি থাকবে, হাই কমোড থাকবে, ভিতরে বসে খাবার ব্যবস্থা থাকবে, রেস্ট নেওয়ার ব্যবস্থা থাকবে। আপনারা যারা যেখানে আছেন আগে থেকে বলে দিচ্ছি, এই নৌকা তৈরি করার পরে আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ফুল কমপ্লিট কালারফুল নৌকাটা আপনাদেরকে দেখাবো। আর আমার মামার কাছে জানতে চাই, মামা, আপনি আসছেন এই নৌকা দেখার জন্য?
হ্যাঁ, আমি দেখার জন্য আসছি।
তো কেমন হবে নৌকাটা, আপনার কি একটু কথা যদি বলতেন নৌকা সম্পর্কে?
না, আমরা কথা কওয়ার।
ধন্যবাদ আপনাকে। তো মিস্ত্রির কাছে জানতে চাই, উনি আমাদের এলাকার একজন দক্ষ এবং বিজ্ঞ মিস্ত্রি, একটু বলেন এই নৌকাটা তৈরি করতে কতদিন সময় নেবেন এবং কিরকম ডিজাইনে তৈরি করতে আপনাকে বলা হয়েছে মালিকের পক্ষ থেকে?
মাসখানে লাগবে, মাসখানে লাগবে, 200 যাত্রী এটার মধ্যে লইব।
ধন্যবাদ আপনাকে। আসলে উনি যে কথাটা বলতে চাচ্ছেন সেটি হচ্ছে মাসখানেক, মানে আনুমানিকভাবে বলতেছে এক মাসের উপরে লাগতে পারে। তো বন্ধুরা, যারা যেখানে আছেন আপনাদেরকে এই নৌকার পুরা গঠনতন্ত্রটা যখন কমপ্লিট হবে আপনাদেরকে দেখাবো। সেই প্রত্যাশা রেখে আজকার মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জুয়েল মিয়া, অন্যদিন অন্য কোনো লোকেশন থেকে আবার আসবো। সে পর্যন্ত সবার দীর্ঘায়ু সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।